হ্যালো প্রিয় বন্ধুরা, আজ তোমাদের দেখাবো পাহাড়ে কিভাবে প্রাকৃতিক উপায়ে তৈরি হয় গোল আলুর নুডলস। প্রথমেই আমার ভাই চলে যায় নদীর ধারে, আর সেখানে টাটকা আলুগুলো ধুয়ে নেয় স্বচ্ছ ঠান্ডা নদীর জলে। ধুয়ে আনা সেই আলুগুলো আমরা বাড়িতে এনে ঐতিহ্যবাহী ঢেঁকিতে আস্তে আস্তে পিষতে থাকি। ততক্ষণে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো আর কমেন্টে জানাও কোথা থেকে দেখছো আমাদের ভিডিও। ভালোভাবে পেশা আলু এবার বড় একটা পাত্রে নিয়ে তাতে মেশাই পানি। এই পানি মেশানো আলু এরপর পাথরের চাকিতে পিষে বানাই একদম মিহি পেস্ট। এবার এই পেস্ট পরিষ্কার কাপড়ে নিংড়ে বের করি সমস্ত রস, আর সেটি রেখে দিই সারা রাত, যাতে নিচে জমে ওঠে ধবধবে সাদা আলুর স্টার্চ। পরের দিন এই জমা স্টার্চ বিছিয়ে দিই রোদে শুকাতে, যাতে এর ভেতরের আর্দ্রতা পুরোপুরি উবে যায়। শুকনো স্টার্চ এবার অল্প পানি দিয়ে মেখে তৈরি করি নরম মোলায়েম আটার মতো লেই। এখন এই লেই ভরে দিই চাউমিনের ছাঁচে, আর হাত দিয়ে চেপে চেপে লম্বা করে ছেড়ে দিই ফুটন্ত গরম পানিতে। সেই পানিতে ধীরে ধীরে তৈরি হয় নরম চকচকে আলুর নুডলসের দানা। এবার আরেকটি পাত্রে খাঁটি মাখনে পেঁয়াজ রসুন ভেজে পানি আর তাজা সবজি মিশিয়ে বানাই ঘরোয়া সস, আর তাতেই ডুবিয়ে দিই আমাদের নিজ হাতে বানানো নুডলসগুলো। এভাবেই তৈরি হয় একদম প্রাকৃতিক আর দারুণ সুস্বাদু পাহাড়ি আলুর নুডলস।